আজাইরা তো বহুত খাইছ, যা, যা গিয়া কাম কর। এডি দু। ঘর জামাই, ঘর জামাই খাওয়ার স্বাদ তোর মিটাইতে। বালা কইরা দু, বালা কইরা দু। ঘর জামাই থাকবি, হ্যাঁ? আজাইরা খাইতে খাইতে শরীরের তেল বাইরা গেছে গা, হ্যাঁ? চালা কর, চালা কর। দেখো, ওর বাড়ি থাকলে কি মজা লাগে, এনের মধ্যে আঙ্গ বাড়ি থাকবি, সব কিছু কইরা দইরা পরে গিয়া চলবি। বালা কইরা পর দে। কত বড় সাহস, সাহস, থাল বাসন সকাল বেলা তুই কি এনের মধ্যে পড়ে রয়েছে? আবার আমার ভাই চাইতাস, আমার ভাই চাইতাস কি লিগে? আমার ভাই চাইতাস করে? আমার ভাই কি, আমার ভাই কি? কেন থাল বাসন মরা দেখে দেখে আর এডি মরা। আবার এনে সুন্দর করে আমার ভাই চাইয়া খায়।
আমারে মায়ে কই দিয়া গেছে।
এই, আর একটা কথা কবি, অনে কিন্তু মুগুর ভাঙমু তোর পিঠের উঠে। সকাল বেলা তুই কিছু না, না? অন রইছে কেরে, অন বেলা কয়টা বাজে? কেরে রইছে অন? আমি যে তোরে যাওয়ানোর সময় কইয়া গেছি বেলে এডি মরাইয়া সুন্দর করে ঘরো নিয়া এডি হুট করে তুই। পরে এডি অন রইছে কেরে, এখন কি করছস? কি করছস এখন? এখন কই গেছিলি? হ্যাঁ? কই গেছিলি? এত দেরি হইছে কেরে এডি মরাইতে?
আর দেরি হইতো না, আর দেরি হইতো না, সব সব মরাই গেছি।
কত বড় সাহস, সাহস, হ্যাঁ, আমি সকাল বেলা কইয়া গেছি, এডি কইলে সুন্দর করে ধুই। বালা, বালা করে দেখে দেখে মরতে, দেখে দেখে মরতে। একটা থাল বাসন যদি খালি একটু তেল পানি রইছে না, তখন তোর শরীরে তেল খোয়াইলাম একবারে। কত বড় খারাপ হে, হ্যাঁ? এ আমার বাড়ির খাওন কি? মাংনা এ? মাংনা এ? মাংনা এ, তোর খাওয়াইতাম বয়া বয়া, তোর বয়া বয়া খাওয়াইতাম, মাংনা খাওন নাই রে। হ্যাঁ?
আরো ঘর জামাই থাক, দেখ করে কি।
কি, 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 কি করি? কি করি আমি?
কিছু
হ্যাঁ? কি করি? বালা মতন কথা কবি, বালা মতন কথা কবি।
তুই কিছু করস না তো।
কত বড় সাহস, হ্যাঁ?
তুই কিছু করস না। তুই বালা।
আমি বালা হই। আমার বাড়িতে তো আজাইরা খাওন নাই, আজাইরা খাওয়াইতাম। বালা করে মর দে। এটা মর দে বালা হইরা। এটা মর দে বালা হইরা।
তুই বালা তো।
মর দে বালা হইরা।
তুই বালা। আর তোর বাড়ির কপাল, তোকে বাড়ির ঘর জামাই আওন, আজকে তুই আমার যেমনে ইচ্ছা তুই তেমনে কাটাইতে পারছিস।
কি করতাম, কি করতাম? তোমারে তুলু তুলু করে খাওয়ামু, তুলু তুলু করে খাওয়ামু, বয়া বয়া।
কয়সিন খাওয়াস তুই একেবারে?
কয়সিন তো খাওয়াইতাম তোরে, তোরে এক বেলা বাদ যে দেই, সারাদিন এটা অনেক বেশি দিই। ধোয়া লাড়ি বেলা ওইটা, ধোয়া লাড়ি। সারা বেলা আবার কয়সিন তো খাওয়ামু, তোর কয়সিন তো খাওয়ান লাগবো, কয়সিন তো খাওয়ান খাইবে তুমি, কয়সিন তো? হ্যাঁ? তিন বেলা দিতাম খাওয়ান, তিন বেলা, তিন বেলা খাওয়ান দিতাম। এক বেলা সে খাওয়ান দেই, ফেন্দা কটা বাত এটা করে অনেক বেশি। থাকবি আর ঘর জামাই?
না।
থাকবি?
না।
গামছা থু।
না।
আর থাকতাম না ঘর জামাই।
আচ্ছা ঠিক আছে, এটি দু।
আর ঘর জামাই থাকতাম না।
এটি থু, এটি দু। আবার ঘর জামাই খাওয়ানোর স্বাদ মিটে না তোর? স্বাদ মিটে না ঘর জামাই? তোরে বিয়ার পরে সুন্দর করে কইছিলাম না আয়ো যাই গে ভাই। কইছি না? তুই বাইর যাইতি না, তুই ঘর জামাই থাকবি, ঘর জামাই, ঘর জামাই থাকবি তো অন্তর ঘর জামাই থা স্বাদ মিটামু। সুন্দর মতন কই, এই যে থাল বাসন দিতে খলায় নিয়ে ঘরো থুবি, তারপরে ওই যে ঘর ঝাড়ু দিবি, ঘরটা মুছবি, বিছানা পত্রটি গুছাবি। পরে দে এইখানের মধ্যে আমার কত কাপড় আছে, এই কাপড়টি সুন্দর কইরা আইনা এর মধ্যে ভিজায় সুন্দর করে কাইছে রইদ দিবি। একটা কাম যদি খালি আমার আইয়া দেখি যে হইছে না, তো বুঝতে পারবি তুই, তোর বুঝতে পারবি দুনিয়াটা যে কই যা ঘুরে যা।
ভাই, ঘর জামাই আই আমার কি অবস্থা?
এই যা ঘরো যা, বেমাস করে। যা ঘরো।